প্রায় 11টা। রিভার ফিশের কর্মব্যস্ততা কিন্তু এখনও শেষ হয়নি, কারণ এখন যে পার্সেলগুলো ঢাকার বাইরে যাচ্ছে সেই পার্সেলগুলো এখন প্যাকিং করা হচ্ছে। এখানে দেখি একজন প্রবাসী ভাই অর্ডার করেছেন ওনার ফ্যামিলির জন্য, ওনার পার্সেলটা আমরা এখানে রেডি করছি। তারপরে এখানে দেখেন আরও পার্সেল আছে যেটা এখান থেকে ঢাকার বাইরে যাবে। আরও পার্সেল আছে যেগুলো আমরা এখন প্যাকিং করছি। আমি একটু দেখাবেন ভাইয়া যে ভাইয়া কী কী মাছ নিচ্ছেন। উনি নিচ্ছেন ওনার ফ্যামিলির জন্য, উনি গলদা অর্ডার করেছেন। আমি একটু দেখাবো, এই যে দেখেন ওনার ফ্যামিলির জন্য উনি গলদা অর্ডার করেছেন, বড় বড় সাইজের গলদা। এটার সাইজ আছে 6 থেকে 7 পিসে কেজি হচ্ছে এই গলদাগুলার, 6-7 পিসে কেজি হবে। আবার এখানেও কিন্তু আছে বড় সাইজের গলদা চিংড়ি, উনি ফ্যামিলির জন্য অর্ডার করেছেন। একটা পার্সেল যাবে ফেনীতে, আরেকটা যাবে বরিশাল, উনি অর্ডার করেছেন। তো যারা এভাবে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে জানাবেন। ভাই আইস দিয়ে দেন। আরেকটা বক্স আছে কিন্তু, টোটাল 4টা বক্স। ঠিক আছে, এখানে দেখি কি অবস্থা। ঠিক আছে, এই যে একজন প্রবাসী ভাই সৌদি আরব থেকে অর্ডার করেছেন, ওনার ফ্যামিলির জন্য পার্সেল যাচ্ছে। দেখেন কি সুন্দর করে আমরা এগুলো কিন্তু সাজিয়ে সাজিয়ে দিয়েছি, যেভাবে এক্সপোর্ট করা হয় সেম এভাবেই কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি, যেন গলদাগুলো খুব সুন্দর থাকে, ভালো থাকে, একদমই ফ্রেশ থাকে। পর্যাপ্ত পরিমাণ আইস দিয়ে পাঠিয়ে দিচ্ছি। এই পার্সেলটা যাবে বরিশাল, ঝালকাঠি যাবে, আর এটা যাবে ফেনী, ফেনীতে পাঠানো হচ্ছে। উনি সৌদি আরব থেকে অর্ডার করেছেন। তো যারা এভাবে পার্সেল নিতে চান, এভাবে অর্ডার করতে চান, তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন, মেসেজ করতে পারেন। আমরা এখন আছি রিভার ফিশের যে কাস্টমার এক্সপিরিয়েন্স সেন্টার আছে, কাস্টমার এক্সপিরিয়েন্স সেন্টারে আছে। আমি একটু দেখাবো, অনেকেই জানতে চান যে আপনাদের অ্যাড্রেসটা কোথায়। এই যে দেখেন, এই যে River Fish, এটা হচ্ছে আমাদের শপ। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার বাড্ডাতে, ঢাকা বাড্ডাতে আমার শপের লোকেশন। এখানে আপনারা যারা ঢাকায় আছেন তারা কিন্তু ঢাকাতে এসে আমাদের এখান থেকে কিন্তু পার্সেল নিতে পারবেন, এখান থেকে পিক আপ করার সুযোগ আছে ঢাকা বাড্ডা থেকে। এটা হচ্ছে আমাদের শপ থেকে এখন আমি লাইভে আসছি। আর যারা দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, অনেকেই অর্ডার করছেন এখন। আজকেও বেশ অনেকগুলো পার্সেল যাচ্ছে অলরেডি, এখানে 4টা প্যাকিং হয়েছে, আরও বেশ কয়েকটা আছে যেগুলো কিন্তু যাবে। কিছু পার্সেল আমরা পাঠিয়েও দিয়েছি। তো যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদেরকে কমেন্টস করতে পারেন। সব থেকে ভালো যেটা করবেন আপনার, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, riverfish.com.bd আমাদের যে ওয়েবসাইটটা আছে, আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। ওয়েবসাইটটা ভিজিট করে খুব সহজে কিন্তু এখান থেকে অর্ডার করতে পারেন। ওয়েবসাইট অর্ডার করা খুবই সহজ। ওখান থেকে ঢাকার ভেতরে, ঢাকার বাইরে মাছ কাটিং হবে নাকি আস্ত নেবেন, যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু নিতে পারবেন। আমি আরেকবার দেখাবো যে দেখেন, আমরা অনেকেই জানতে চান যে আপনারা যে ফিশগুলো পাঠাচ্ছেন, যে ফিশগুলো আবার নষ্ট হয়ে যাবে কিনা। দেখেন আমরা প্রচুর পরিমাণে লেয়ারে লেয়ারে আইস দিয়ে, প্রচুর পরিমাণে আইস দিয়ে আমরা এগুলাকে প্যাকিং করে দিচ্ছি, যেন মাছ এটা 72 ঘন্টা পর্যন্ত এরকম একদম ফ্রেশ থাকবে, কিছুই হবে না। খুব সুন্দর করে প্যাকিং করে দেওয়া হচ্ছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, যারা দেশের বাইরে থাকেন, দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা আছেন যারা ভিডিওটা দেখছেন, আমাদের লাইভটা দেখছেন, যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন riverfish.com.bd ওয়েবসাইটটা ভিজিট করে ওইখান থেকে কিন্তু খুব সহজে অর্ডার করতে পারবেন। আমাদেরকে ইনবক্স করতে পারেন। আপনারা যদি মাছ আস্ত নিতে চান, যে আপনার মাছ আস্ত নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আস্ত নিতে পারবেন। যদি মনে হয় যে আপনি মাছ কাটিং করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু কাটিং করে নিতে পারবেন। আমাদের এখানে কাটিং করার ব্যবস্থাটা আছে। অনেকে আছেন যারা বাসায় কাটাকাটির ঝামেলাতে, যে মাছ কাটাকাটির ঝামেলাতে মাছ কিন্তু আস্ত নেন, কারণ কাটাকাটির ঝামেলার জন্য মাছটা কাটিং করে নেন, কারণ বাসায় কাটাকাটি বড় মাছ কাটা যায় না, দেখা যায় বেশি এত বড় আমাদের কাছে হয়তো অনেকের বাসায় বড় বড় বটিও থাকে না, তারা আমাদের কাছ থেকে কিন্তু কেটে নেয়। আমরা খুব সুন্দর করে এখানে প্রফেশনাল হ্যান্ড আছে যারা কাটিং করে, সুন্দর করে কাটিং করে দেওয়া হয়। তো যারা অর্ডার করতে চান তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদেরকে মেসেজ করতে পারেন। কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন, যে কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন আমাদের। আমাদের এখানে এই যে দেখেন সুন্দর করে প্যাকিং করে দেওয়া হচ্ছে এখন। এইভাবে প্যাকিং করে আমরা ডেলিভারিটা পাঠাবো। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে অর্ডার করে ফেলুন।